দুইটা দল মুসলমানের মধ্যে, এক দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, দ্বিতীয় দল হলো আহলে বিদআত। তারা কি মুসলমান না? হ্যাঁ হ্যাঁ, তারা মুসলমান। তারা কি মুমিন না? হ্যাঁ হ্যাঁ, তারা মুমিন। তারা কি জান্নাতে যাবে না? হ্যাঁ হ্যাঁ, তারা জান্নাতে যাবে। তারা কেন তারা আহলে বিদআত? এর কারণ হলো এরা সর্বপ্রথম জান্নাতে যাবে না, সর্বপ্রথম জান্নাতে যাবে না। যাদের সর্বদিক দিয়ে যারা পরিপূর্ণ, আকীদা আমল যাদের সম্পূর্ণ নির্ভরযোগ্য, তারা সর্বপ্রথম জান্নাতে চলে যাবেন, তারা সর্বপ্রথম জান্নাতে চলে যাবেন। কিন্তু যাদের ভিতরে ভেজাল থাকবে, যাদের ভিতরে ত্রুটি থাকবে, যারা বিদআতে লিপ্ত হবে, যারা পাপাচারে লিপ্ত হবে, যাদের ভিতরে কিছু ত্রুটি থেকে যাবে, তারা মুসলমান তো বটে, কিন্তু সর্বপ্রথমে নয়, শাস্তি ভোগ করার পরে যে ভুল, যে অপরাধ তাদের মধ্যে রয়েছে, সেই ভুলের শাস্তি ভোগ করার পরে তারা কোথায় যাবে? জান্নাতে যাবে। বলছেন, হুজুর আপনি নিজে বলছেন? না না, ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাই কিতাবের ভিতরে লেখেন, তো কিতাব আত-তাজকিরার মধ্যে কথা তুলে ধরেছেন। কোথায়? ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাই তাজকিরার মধ্যে কথা তুলে ধরেছেন।